১০ মে অক্ষয় তৃতীয়ায় গজকেশরী সহ ৪ রাজযোগ, এই ৫ রাশি যা ধরবেন তাই সোনা। এবার অক্ষয় তৃতীয়া ১০ মে শুক্রবার। অক্ষয় তৃতীয়ায় একসঙ্গে অনেকগুলি শুভ যোগ তৈরি হতে চলেছে। প্রকৃতপক্ষে এই দিনে বৃহস্পতি বৃষ রাশিতে থাকবে এবং এই দিনে চন্দ্র এই রাশিতে গোচর করবে, যে কারণে গজকেশরী রাজযোগ গঠিত হবে। শুক্র এবং বুধ মেষ রাশিতে একসঙ্গে থাকার কারণে কালনিধি যোগ থাকবে এবং শনি তার নিজস্ব রাশিতে থাকবে, যা শশ যোগ তৈরি করবে এবং চন্দ্র উচ্চ চিহ্নে থাকবে, যা শশী যোগ সৃষ্টি করবে। একই সঙ্গে মেষ রাশিতে সূর্য ও শুক্রের গোচরের কারণে শুক্র আদিত্য রাজযোগও হতে চলেছে। অক্ষয় তৃতীয়ায় একসঙ্গে এতগুলি রাজযোগ গঠন বৃষসহ ৫টি রাশির জাতক জাতিকাদের জন্য খুব ফলদায়ক প্রমাণিত হতে চলেছে। জানুন অক্ষয় তৃতীয়ায় গঠিত গ্রহের সংযোগ থেকে কোন রাশির চিহ্নগুলি উপকৃত হতে চলেছে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। অক্ষয় তৃতীয়ার শুভ উপলক্ষে রাশির জাতকরা গজকেশরী রাজযোগের সুবিধা পাবেন। সাহস ও আত্মবিশ্বাসের জোরে প্রতিটি কাজে সফলতা অর্জন করবেন এবং সম্পদ অর্জন করবেন। বৃষ রাশির জাতকরা কিছু বড় সুবিধা পেতে পারেন। এছাড়াও এই সময়ের মধ্যে কর্মজীবনে নতুন সুযোগ পাবেন। যদি কোনো আইনি বিবাদ চলছে, এখন তাতে সাফল্য পাবেন। এছাড়াও নিজের জন্য পছন্দের যে কোনো বিলাসবহুল জিনিস কিনতে পারেন। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। রাশির জাতক জাতিকারা অক্ষয় তৃতীয়ায় গঠিত রাজযোগ থেকে প্রচুর সুবিধা এবং সাফল্য পাবেন। এই সময়কালে আধ্যাত্মিকতার প্রতি আরও আগ্রহী হবেন। সমাজেও আপনি আলাদা জনপ্রিয়তা ও সম্মান পাবেন। এই সময়ে কিছু খুব ভালো খবর পেতে পারেন যার জন্য দীর্ঘকাল ধরে অপেক্ষা করছিলেন। ব্যবসায়ীরা তাদের ব্যবসায় উন্নতি ও সাফল্য পাবেন। ব্যবসা সম্প্রসারণের জন্য সময় খুব ভালো। ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নতুন পরিকল্পনা শুরু করতে পারেন। তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। অক্ষয় তৃতীয়া থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য শুভ দিন শুরু হতে চলেছে। এই সময়ের মধ্যে কর্মজীবনে কিছু বড় অর্জন বা সাফল্য পেতে পারেন। এছাড়াও সমাজে আপনার সম্মান অনেক বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, এই সময়ে পৈতৃক সম্পত্তির সুবিধাও পেতে পারেন। আপনার সম্পদ বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। এছাড়াও এই যোগগুলির শুভ প্রভাবের কারণে জীবনের সমস্ত সমস্যা এখন চলে যাবে এবং স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। এই সময়ে পরিবারের সদস্যদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন এবং ভালোবাসা পাবেন। কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি। অক্ষয় তৃতীয়ায় গঠিত শুভ যোগ জীবনে নতুন উদ্যম এবং সুখ আনতে চলেছে।
কোনো বিষয়ে স্ত্রীর সঙ্গে আপনার কোনো মতবিরোধ থাকলে এই সময়ের মধ্যে তা সমাধান হয়ে যাবে। ধনী হওয়ার সম্ভাবনাও রয়েছে। এছাড়াও আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। আর্থিক পরিস্থিতি নিয়ে যে সমস্যার মুখোমুখি হয়েছিলেন তা আগের চেয়ে শক্তিশালী হয়ে উঠবে। এছাড়াও কর্মজীবনে অগ্রগতির অনেক ভালো সুযোগ পাবেন।